ভুটান পাহাড়ে অবিরাম বৃষ্টির ফলে আলিপুরদুয়ারে বাড়ছে নদীর জল। কালজানি, ডিমা, রায়ডাক, তোরসা, সংকোশ নদীগুলিতে জল বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় আলিপুরদুয়ারে একশো চল্লিশ পয়েন্ট কুড়ি মিমি, হাসিমারাতে একশো ষাট মিমি বৃষ্টিপাত হয়েছে। ভুটানে অবিরাম বৃষ্টির ফলে নদীর জল বেড়ে যাওয়ায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আলিপুরদুয়ার পুরসভার নদীর চর এলাকার ওয়ার্ডগুলিতে জল। পুরসভার নয় এবং আঠেরো নম্বর ওয়ার্ডের দ্বীপচর হঠাৎ কলোনি এবং বালাটারি এলাকা জলমগ্ন হয়ে পড়েছে।
নদীর জলটা বেড়েছে।
তাতে কি সমস্যা হচ্ছে? বাড়িতে জল উঠছে?
সমস্যা বাচ্চা নিয়ে এখন ঘরে জল হচ্ছে, আমাদের তো উঁচে ঘর না, নিচে ঘর।
উনান টুনান রান্না করতে পারে না,
হুম, রান্না করতে পারছি না, কি অবস্থা বাচ্চা কাচ্চা নিয়ে।
খড়ি কাঠি সব ঢুকে গেছে।
তা প্রশাসন থেকে কোনো যোগাযোগ করছে কিছু ত্রাণ?
না কিচ্ছু নাই তো, কালকে থেকে কিচ্ছু নাই, পঞ্চায়েত পর্যন্ত আসতেছে না।
খুব সমস্যায় দিন কাটাচ্ছেন।
হুম, কালকে কা মনে করো পরশু দিন থেকে কারেন্ট নাই, কি অবস্থা। কালে তো মম জালে আছে যা। ও হুম, এই যে সমানে বৃষ্টি,
এদিকে বৃষ্টি হচ্ছে পুরো,
কারেন্ট নেই যে তিন দিন থেকে।
কারেন্ট নাই তো, কিচ্ছু নেই।
তো ত্রাণ টান পুরসভা যোগাযোগ করে নাই কোনো পঞ্চায়েত পুরসভা?
না না, আমারটা তো মনে করো পঞ্চায়েত এলাকা, কোনো আসতেছে না, দেখতেছে না। কারেন্ট কালকে তাই বাচ্চা কাচ্চা নিয়ে কি অবস্থা অন্ধকারে। কালকে তো রাত্রে রান্না করতেই পারিনি অন্ধকারে।
আপনার নাম কি?
জয়ন্তী রায়।
এখন তো ঠিকঠাকই আছে, জল কমই আছে আপাতত।
জল তো নদীর জল বাড়ছে,
হ্যাঁ, এখন বাড়তেই আছে হালকা হালকা।
কি মানে কি সমস্যা?
সমস্যা তো আমাদের কিছুই নাই, এমনি পানি টানি তো নাই, জল মল পাওয়া যাচ্ছে না ওই আর কি। আর বৃষ্টিটাও কমতে হয় না, মানুষ এটা করতে গিয়ে।
পুরসভা কি খাবার টাবার কিছু দিয়েছে?
না, পৌরসভা কিছু দেয়নি।
পুরসভা কি জানে যে জল টল উঠে গেছে?
হ্যাঁ, সে তো জানে।
কাউন্সিলরের বাড়ি এখানে।
তোমার বাড়িতে তোমার বাড়িতে কি জল উঠছে?
হ্যাঁ, না, হ্যাঁ, আমার জল আছে, কমর জল আছে এখন, কমর জল।
কত জল? তো সমস্যায় দিন কাটাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, পুরো সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে জলের।
কি নাম?
শুভ।